Marvel Zombies already release পেয়ে গিয়েছে এবং আশা রাখি আপনারা সবাই মার্ভেলের এই নতুন সিরিজটা দেখে ফেলেছেন। আজকে আমরা এই সিরিজ থেকে কিছু কোয়েশ্চেন্স অথবা বলতে পারেন ফ্যাক্টসকে নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওকে। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, একটা প্রশ্ন অনেক ফ্যানের মনে এসেছে, Zombie Thor Stormbreaker ব্যবহার করে এই ভাইরাসটা গোটা ইউনিভার্সে ছড়িয়ে দিল না কেন? আমরা তো জানি স্টর্ম ব্রেকার কোনো সাধারণ অস্ত্র না, এটা এমন এক গড লেভেলের ওয়েপন যার সাহায্যে থর বাইফ্রস্ট তৈরি করতে পারে। মানে সে এক মুহূর্তে যে কোনো রিয়েলমে যে কোনো গ্রহে ট্রাভেল করতে পারে। তাহলে প্রশ্ন আসে, যদি থর এই ক্ষমতা ব্যবহার করতো তবে কি এই জম্বি ভাইরাস ছড়িয়ে যেত গোটা গ্যালাক্সি জুড়ে? অনেক ফ্যানের ধারণা জম্বি থর নাকি এতটা ক্যাপেবল ছিল না, সে হয়তো তার দেবশক্তি হারিয়ে ফেলেছিল আর তাই স্টর্মব্রেকারের শক্তিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেনি সে। কিন্তু আমি বলবো এটাই সবচেয়ে ভুল ব্যাখ্যা। দেখো, আমরা তো জম্বি থানোসকে ইনফিনিটি গন্টলেট ব্যবহার করতে দেখেছি, তাই না? সে কিন্তু একদম জীবিত অবস্থায় যেমন বুঝেছিল স্টোনগুলোর শক্তি, জম্বি হয়েও ঠিক তেমনভাবে স্পাইডারম্যান, টিচালা আর স্কট ল্যাংয়ের সঙ্গে যুদ্ধের সময় সে ইনফিনিটি স্টোনগুলোকে ক্ষমতা বুঝে নিয়েছিল, এমনকি সেগুলোকে ব্যবহারও করেছিল। তাহলে থর যে একজন গড, সে কি সত্যি এতটা বোকা হতে পারে যে স্টোনব্রেকার ব্যবহার করার উপায় জানতো না? আমার মতে একদমই না। আসলে এর পিছনে লুকিয়ে আছে একটা অন্যরকম শক্তি। স্টর্ম ব্রেকারটা যেটা থরের কাছে ছিল, ওটা আসলে আগে থেনোস ধ্বংস করে দিয়েছিল পাওয়ার স্টোনের সাহায্যে, যখন তার সঙ্গে স্পাইডি যুদ্ধ হচ্ছিল। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, ওই যুদ্ধের সময় থ্যানোস স্টর্ম ব্রেকারকে টুকরো টুকরো করে দিয়েছিল। আর এরপর আমরা যে শেষ যুদ্ধে থরকে নতুন এক স্টর্ম ব্রেকারের হাতে দেখেছি, সেটা আদতে ওয়ান্ডা ম্যাক্সিমফে তৈরি করা। ওয়ান্ডা যে নিজের রিয়ালিটি ওয়ার্পিং পাওয়ার দিয়ে বহু বাস্তবতা তৈরি করতে পারে, সে ক্ষমতা ব্যবহার করে সে থরের জন্য একটা নকল স্টর্ম ব্রেকার তৈরি করেছিল। যেভাবে সে অ্যাসগার্ডিয়ানদের জন্য ভুয়া খাবার আর পরিবেশ তৈরি করেছিল, ঠিক সেভাবে এই অস্ত্রটা ছিল রিয়ালিটি ভিত্তিক ইলিউশন। অর্থাৎ থরের হাতে থাকা স্টর্ম ব্রেকারটা আসল ছিল না, আর সেই কারণেই সে সেটাকে ব্যবহার করে বাইফ্রস্ট খুলতে বা ভাইরাস ছড়াতে পারেননি। এই কারণটাই আসলে ব্যাখ্যা করে দেয় কেন জম্বি থর তার দেবশক্তি থাকা সত্ত্বেও গোটা ইউনিভার্সকে জম্বিতে রূপান্তরিত করতে পারেনি। মার্ভেল জম্বিস দেখার পর আরেকটা প্রশ্ন নিশ্চয়ই তোমাদের মাথায় এসেছে, ক্যাপ্টেন মার্ভেলকে এই জম্বি ভাইরাসে কে সংক্রমিত করেছিল? আচ্ছা, এর পেছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথম কারণ হতে পারে নিক ফিউরি নিজেই, কারণ তিনিই তো ক্যাপ্টেন মার্ভেলকে সিগন্যাল পাঠিয়ে পৃথিবীতে ডেকেছিলেন। তো যখন ক্যাপ্টেন মার্ভেল বন্ধুর মতো নিক ফিউরির সঙ্গে দেখা করতে এসেছিল, তখন নিক ফিউরি হয়তো তাকে অপ্রস্তুত অবস্থায় ধরে ফেলে কামড় দেয়, আর তখনই সে জম্বিতে পরিণত হয়। এর বাইরে হ্যাঙ্ক, জায়ান্ট আর হোপ এদের মতো জম্বিরাও এটা করতে পারে। তারা পিম পার্টিকেল ব্যবহার করে আকারে ছোট করে লুকিয়ে গিয়ে ক্যাপ্টেন মার্ভেলকে কামড়াতে পারে। এমনকি ওয়ান্ডাও এটা করতে পারে, যেমন সে অ্যাসগার্ডিয়ানদের ট্রিক করে ইনফেক্টেড ফ্লেশ খাইয়ে জম্বি বানিয়েছিল, ঠিক তেমনি সে ক্যাপ্টেন মার্ভেলকে প্রতারণা করে জম্বি বানিয়ে ফেলতে পারত। আরেকটা সম্ভাবনা হলো এই ঘটনার পেছনে থাকতে পারে ক্যাপ্টেন মার্ভেলের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরা, যেমন মারিয়া র্যাম্বো বা মনিকা র্যাম্বো। কারণ পৃথিবীতে ফিরে এসে ক্যাপ্টেন মার্ভেল নিশ্চয় সবার আগে তাদের সাথে দেখা করতে গিয়েছিল, আর তখন হয়তো তারাই সংক্রমিত অবস্থায় তাকে কামড়ে দেয়।
বাকি বার্নস হতে যাচ্ছে নতুন ক্যাপ্টেন আমেরিকা মার্ভেল জম্বি সিরিজের সিজন টু এ। এর পিছনে কারণ মার্ভেল জম্বিসের director Brian Andrews officially confirm করেছেন যে এই ইউনিভার্সে বাকি এখনও জীবিত। তোমরা নিশ্চয় মনে রেখেছো হোয়াট ইফের সেই সিনটা যেখানে ওয়ান্ডা বাকিকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু তবুও বাকি কোনোভাবে বেঁচে যায়। যদিও মার্ভেল জম্বিসের প্রথম সিজনে আমরা তাকে দেখতে পাইনি, তবে সিজন টু এর মেন ক্যারেক্টার যে সেই হতে যাচ্ছে তার কোনো সংশয় নেই। আর হোয়াট ইফে আমরা দেখেছিলাম তার হাতে ক্যাপ্টেন আমেরিকা সেই আইকনিক ঢালটিও ছিল, কারণ এই ইউনিভার্সে এখন স্টিভ রজার্স, স্যাম উইলসন আর জন ওয়াকার এই তিনজনেই যারা ক্যাপ্টেন আমেরিকা হওয়ার দাবিদার ছিল তারা সবাই মারা গিয়েছে। তাই এবার বাকি হতে যাচ্ছে আমাদের নতুন ক্যাপ্টেন আমেরিকা। আর বাকিকে ক্যাপ্টেন আমেরিকার রোলে দেখা, এটা তো প্রত্যেকটা মার্ভেল ফ্যানদেরই একান্ত ইচ্ছা। আর মার্ভেল জম্বিসের সিজন টুতে সেই ইচ্ছাটা হয়তো বা পূরণ হতে যাচ্ছে। যে জিনিসগুলো আমরা হোয়াট ইফে দেখতে পাইনি সেগুলো হয়তো মার্ভেল জম্বিসের পরের সিজনগুলোতে আমরা দেখতে পাবো। এখন বলো বন্ধুরা, তোমরা কি সত্যি মার্ভেল জম্বিসের আরও সিজন দেখতে চাও কিনা? ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করিও। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।